হ্যালো গ্লো লাভার্স, আজ দেখাবো সেই ফেশিয়াল যেটা নিয়ে কোরিয়ান TikTok পুরো পাগল। নাম তার K-Beauty Water Glow Facial। আর মজার কথা হলো, এই গ্লো পেতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। এটা এমন একটা ফেশিয়াল যেটা স্কিনে দেয় instant water glow plus dewy shine plus glass skin effect, ঠিক কোরিয়ান স্কিন কেয়ারের মতো। বিশ্বাস করো, এই ট্রেন্ডটা বাংলাদেশেও একদম ভাইরাল হতে যাচ্ছে। যা যা লাগবে: অ্যালোভেরা জেল এক টেবিল চামচ, স্কিন ঠান্ডা করে, নরম করে। রেডিমেড বা পাতার ভিতরের জেল দুটোই চলবে। গোলাপ জল এক চা চামচ, স্কিন ফ্রেশ করে, সুন্দর টোনিং দেয়। রাইস ওয়াটার এক টেবিল চামচ, উজ্জ্বলতা বাড়ায়, পোর ছোট দেখায়। পাঁচ থেকে দশ মিনিট চাল ভিজিয়ে যে সাদা পানি হয়। গ্লিসারিন তিন চার ফোঁটা, ডিপ হাইড্রেশন দেয়, ডিউই গ্লো লক করে রাখে। বরফ পানি এক বাটি, স্কিন টাইট করে, ইনস্ট্যান্ট ব্রাইটনেস আনে। Step one, water glow mix। একটা ছোট বাটিতে অ্যালোভেরা প্লাস গোলাপ জল plus rice water plus glycerin একসাথে মিশিয়ে নাও। এই জেল মিক্সটাই দেবে KBeauty স্টাইলে জল ঝলমলে finish. Step two, ice glow prep। মুখ ধুয়ে নাও, তারপর কটন বরফ পানিতে ডুবিয়ে পুরো মুখে এক মিনিট আলতো করে লাগিয়ে নাও। এতে স্কিন হবে টাইট প্লাস স্মুথ, আর বাকি গ্লোটা আরও বুস্ট হয়ে উঠবে। Step three, water glow facial massage দুই মিনিট। এবার তৈরি মিশ্রণটা মুখে লাগিয়ে দুই মিনিট হালকা হাতে মাসাজ করো। ফোকাস দাও চোয়াল, গাল আর ফোরহেডে। এই দুই মিনিটেই স্কিন হয়ে যাবে সিল্কি, হাইড্রেটেড এবং dewy. Step four, final glow finish। Massage শেষে মুখ ধোয়া লাগবে না, এটাকে স্কিনে সেট হতে দাও। তিন চার মিনিটের মধ্যেই দেখবে WaterGlow শাইন এবং গ্লাস স্কিন ইফেক্ট। কতদিন ব্যবহার করবেন? সপ্তাহে দুই তিনবার। ড্রাই স্কিন হলে গ্লিসারিন এক দুই ফোঁটা বাড়াতে পারো। অয়েলি স্কিন হলে শুধু অ্যালোভেরা জেল আর গোলাপ জল হলেও যথেষ্ট। এটাই ছিল আজকের পাঁচ minute K beauty water glow facial। একদম সহজ, ন্যাচারাল এবং ইনস্ট্যান্ট গ্লো। এমন আরও বিউটি হ্যাক পেতে FacePackBD ফলো করে গ্লো ফ্যামিলিতে যুক্ত হয়ে যাও।